আওয়ামী লীগের লঙ্গির তলে গিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করে, শেখ হাসিনার সাথে আতাত করে বিরাট এক অধিকার চেয়ে রাজপথে আন্দোলনে নামলো। উনিশশো ছিয়ানব্বই নির্বাচনে আপনারা দেখেছেন আওয়ামী লীগের সাথে আতাত করে বাঁশের লাঠি করে তারা কিভাবে রাস্তায় নেমেছে। এই চাঁদপুরে স্বাধীন বাঁশের লাঠি হয়ে রাস্তায় রাস্তায় দাঁড়িয়েছে। আবার আলম দাবি করে তারা আবার আমাদের।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা মুখোমুখি হচ্ছি চাঁদপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক জনাব ইউসুফ তালুকদার। আমি আপনার কাছে জানতে চাচ্ছি, ইতিমধ্যে রাজীব আহসানের একটি কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা আপনি একটি বক্তব্য দিচ্ছেন, নীল নদের পানি নীল না, জামাত ইসলাম ইসলাম না। এই বক্তব্য ফেসবুকে ব্যাপক ভাইরাল এবং আলোচনা এবং মিশ্র প্রতিক্রিয়া হয়েছে।
নীল নদের পানি যেমন নীল না, ইসলাম জামাত ইসলামী যেমন ইসলাম না, সেটা আবার প্রমাণ করে দেখিয়ে দিলেন রাজীব হাসান।
এই বিষয়ে আপনার বক্তব্য কি?
ধন্যবাদ। আমি আসলে যে আপনারা যে প্রশ্নটা করলেন, এই প্রশ্নটা আরো অনেক কি করছে জানতে চাইছে। মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ সংবিধানের সর্বপ্রথম ইসলামের জন্য বিসমিল্লাহ সংযোজন করে প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামের জন্য কি করে বা কি করতে চায়। আমি আসলে জামাত ইসলামকে ছোট করার জন্য এই বক্তব্যটি দেইনি এবং আমি বুঝাতে চাইছি যে জামাতে ইসলাম অথবা ইসলামের নামে যারা দল করে ইসলাম ব্যবহার করে, শব্দটা ব্যবহার করে শুধু দাবি করে যে তারাই ইসলামের সব কিছু, আমি শুধু সেটাকেই বলতে চাইছিলাম। আসলে বিএনপি যে ইসলামের জন্য কিছু করে, আমাদের সেদিনকার প্রধান অতিথি জনাব রাজীব আহসান কিভাবে আপনাদের কাছে বক্তব্য দিচ্ছে আপনারা তো দেখেছেন এবং শুনেছে সবাই কোরআনের পাখিগুলিকে নিয়ে। ঠিক যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলও ইসলামের জন্য করে, সেই জিনিসটাকে আমি বুঝাতে চাইছি। এটা অনেকে অনেকভাবে বুঝছে, এটাকে বিভিন্ন জনের বিভিন্নভাবে ব্যাখ্যা দিচ্ছে, কেউ অপব্যাখ্যা দিচ্ছে, এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা। তবে আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে যদি আমার কথায় কেউ সামান্যতম কষ্ট পেয়ে থাকে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আবারও বলবো, আমি কারো দলকে ছোট করার জন্যই কথা বলিনি, শুধু বলছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপি তারা ইসলামের জন্য করে করতে চায় এবং এটার প্রমাণ এর চেয়ে বেশি বাংলাদেশে কোনো রাষ্ট্রপ্রধান দিয়ে যেতে পারেনি। কারণ সংবিধান তো জিয়াউর রহমানের আগেই হয়েছিল, তৈরি হয়েছিল, সেখানে থেকে বিসমিল্লাহ দেয়নি। আমরা যেটা ইতিহাস থেকে পেয়েছি এবং জেনেছি, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানই বিসমিল্লাহ সংবিধানে সংযোজন করে প্রমাণ করে দিয়েছে ইসলামের দল, ইসলামের সপক্ষের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ঠিক ঠিক।
আচ্ছা, পিয়ার, আমি দেখছি আজকের সব পিয়ার পদ্ধতি নিয়ে আপনি বক্তব্য দিচ্ছেন, অর্থাৎ জামাত ইসলাম বা যে ছোট ছোট সংগঠনগুলো পিয়ার পদ্ধতি নির্বাচন চায়, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল চায় না। এই পিয়ার পদ্ধতি নিয়ে আপনার কোনো বক্তব্য আছে কি?
বক্তব্য, ধন্যবাদ আপনাদেরকে। পিয়ার পদ্ধতি, অর্থাৎ আমি যে বক্তব্যটা দিয়েছি সেটা আমরা যখন উদীয়মান আমরা যখন উদীয়মান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষে কাজ করি রাজপথে, আমি তখন ঢাকার রাজপথে নব্বইয়ের গণ অভ্যুত্থানে এবং এই ঢাকা থেকে বা এই দেশ থেকে মেট্রিক পাশ করে গিয়ে ঢাকার রাজপথেও ছিলাম। আমরা তখন দেখেছি জামাত ইসলাম বিএনপির সাথে একত্রিত হয়ে এদেশের সরকারের ভাগ নিয়েছিল এবং যখন তারা সরকারের শেষ সময় বিএনপির, ঠিক তার আগ মুহূর্তে জামাতের সাথে আতাত করে একটা ভিন্ন পদ্ধতি বের করলো, কি কেয়ারটেকার সরকার। সেই উনিশশো ছিয়ানব্বই সালে তারা পঁচানব্বই ছিয়ানব্বইতে কঠিন আন্দোলন করে আবার এই মানে আন্দোলনের মধ্য দিয়ে কেয়ারটেকার সরকার দাবি আদায় করে আওয়ামী লীগের সাথে আতাত করে নির্বাচন করলো। সেই নির্বাচনে আমরা দেখেছি জামাত ইসলাম একমাত্র বাংলাদেশের আওয়ামী লীগের শত্রু হিসাবে ধরে এবং আওয়ামী লীগ জামাত ইসলামকে ধরে, তারাই একসাথে বাঁশের লাঠি লয়ে রাস্তায় নেমে যুদ্ধ করছে বিএনপির সাথে। তারা আবার তাদের সাথে যখন বাগে বটে না, আবার আসছে বিএনপির সাথে। আইসা এতদিন এই সতেরো বছর আন্দোলন সংগ্রাম করলো, করার পরে এখন আবার একটা নতুন পদ্ধতি। আমরা সতেরো বছর যুদ্ধ করি, আমার আমাদের নেতা জনাব তারেক রহমান যুদ্ধ করতেছে, এদেশের অন্যান্য ছোট বড় সব দল যুদ্ধ করতেছে একটি সুন্দর বা ভোটের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য।
ভোটের জন্য।
আমরা যদি সে তাদের যদি যে কোনো দাবি দেওয়া থাকে সে নির্বাচিত সরকারের মাধ্যমে আদায় করে নিবে, সমস্যা তো নাই। কিন্তু এখন ভোটটা যাতে পিছিয়ে যায়, হ্যাঁ, সবার আমার কথা না, এটা তৃণমূলের কথা, ভোট যাতে আরো পিছিয়ে যায়, ভোট যাতে দেশে না হয়, ভোট একটা অরাজকতা তৈরি করার জন্য যত পদ্ধতি আছে এটাই এখন জামাত ইসলাম যদি নাও মনে করে, কিন্তু মানুষ এটা বলতেছে।